সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর Purbachal New Town এই প্রজেক্ট নিয়ে কিন্তু আমি সবসময় কাজ করি, আপনারা জানেন। এবং এই চ্যানেল থেকে আমি সবসময় আপনাদের Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের দেখানোর চেষ্টা করি। জানি না আপনাদের কতটুকু উপকার করতে পেরেছি এবং সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থেকে কাজগুলো করে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। আর পূর্বাচলের যদি কোনো রকম কাজ থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ পূর্বাচলের আপডেট দেওয়ার পাশাপাশি আপনারা জানেন আমি যে সমস্ত কাজগুলো করে থাকি, প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনার কাজ এবং বর্তমানে জরিপের কাজ শুরু হচ্ছে, সব কাজই কিন্তু টুকটাক আমরা করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই একজন বিশ্বস্ত মানুষের কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ আপনারা জানেন আমার বাসা পূর্বাচল 17 নম্বর সেক্টরে।
আপনার অবশ্যই প্রয়োজন পড়ে
যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে আপনারা যে কোনো কাজ আপনারা আমার Purbachal New Town এই প্রজেক্টটা কিন্তু খুবই সুন্দর।
মাধ্যমে করাতে
আর যেহেতু বিকাল সময়টা কিন্তু আরও বেশি সুন্দর, কারণ বিকালে যখন আপনার রোদটা একটু কমে যায় বা তাপমাত্রা একটু কমে যায়, তখন কিন্তু আপনার হাঁটা চলাচল করতে খুবই ভালো লাগে। এখন আমি এই যে হাঁটতেছি, কিন্তু তারপরেও কিন্তু বাইরে কিছুটা রোদ আছে, আপনারা দেখতেছেন রোদের তাপটা আমার মুখে পড়তেছে। পূর্বাচলে যারা প্লট পেয়েছেন বা আশেপাশে আছেন অনেকেই কিন্তু ঘুরতে আসেন। আপনারা যদি মাঝে মধ্যে ঘুরে যান আশা করি ভালো লাগবে, কারণ Purbachal New Town এই প্রজেক্টটা কিন্তু দিন দিন আপনার প্রতিদিনই প্রচুর মানুষ কিন্তু আপনার এই পূর্বাচলে আসে।
জমজমাট হয়ে উঠতেছে।
আর পূর্বাচলে কিন্তু আপনার প্রতিটা সেক্টর জুড়ে আপনার বিনোদনের নানান রকম সুব্যবস্থা রাখা হয়েছে এবং প্রতিটা সেক্টরে আপনার দেখবেন এখন বর্তমানে আসলে আপনার যারা ঘুরতে আসে তাদের জন্য বিনোদনমূলক ব্যবস্থা রাখা হয়েছে এবং অনেক বাজারঘাট কিন্তু এখন বর্তমানে তৈরি হচ্ছে। আর পূর্বাচলে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে এখন সেক্টরে কি আপনার পানির লাইনের কোনো কাজ চলে কিনা। এখন বর্তমানে কিন্তু আমরা দেখেছি কিছু কিছু সেক্টরে পানির লাইনেরও কাজ চলতেছে। পূর্বাচল 13 নাম্বার সেক্টরে দেখলাম, 14 নাম্বার সেক্টরে দেখলাম, 8 নাম্বার সেক্টরে দেখলাম, মোটামুটি সব সেক্টরে এখন বর্তমানে কিন্তু রাজউকের কাজ চলতেছে। যারা পূর্বাচলে প্লট পেয়েছেন, আপনারা যদি চান এখন বর্তমানে আপনাদের প্লটগুলোতে আপনার রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করবেন, সেটা কিন্তু এখন বর্তমানে করতে পারবেন। তাহলে চলুন আপনাদের এখন দেখানোর চেষ্টা করি আশেপাশের বর্তমান সিনারিগুলো। যেহেতু এখন মোটামুটি কিছুটা ছায়া পড়ছে এবং গাড়ি দিয়ে মানুষ অনেকেই ঘুরতে আসতেছে। এখন বর্তমানে আমি যে স্থানটিতে আছি সেটা আপনার 25 নাম্বার সেক্টরে, আপনার 206 নাম্বার যে রুট, ওই রোডটার পাশে একটি চত্বর আছে। চত্বরটির নামকরণ করা হয়েছে হেকিম চত্বর। আমি হেকিম চত্বরের পাশে আছি এখন বর্তমানে। আপনার এই যে এই দিকটা দেখবেন যে আপনার ছোটোখাটো কিন্তু প্রতিটা চত্বরের মধ্যে কিন্তু নানান রকম আপনার দোকান দিয়ে বসেছে মানুষ, যেহেতু পূর্বাচলে অনেকে ঘুরতে আসে।
সেজন্য কিন্তু আপনারা দেখবেন অনেকে অনেক কিছু নিয়ে আপনার বসে থাকে। চলে যারা প্লট পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু জরিপের কাজ শুরু করা হয়েছে প্লটগুলোতে।
এগুলো কিন্তু
আপনারা অনেকে হয়তো বা জরিপের কাজ সম্পন্ন করেছেন এবং অনেকে হয়তো বা দেশের বাইরে আছেন বা দূরে থাকেন। আপনারা যারা এখনও জরিপের কাজগুলো সম্পন্ন করতে পারেননি, আপনারা যদি চান আমার মাধ্যমে আপনাদের প্লটগুলো জরিপের কাজগুলো সম্পন্ন করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আপনারা জানেন আমার বাসা পূর্বাচলের 17 নম্বর সেক্টরে, আমি যে একজন স্থানীয় ছেলে। আর Purbachal New Town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনার কাজ এবং জরিপের কাজ, এগুলো আমরা সবসময় চেষ্টা করি বিশ্বস্ততা বজায় রেখে কাজগুলো করার জন্য। আপনারা যদি চান আমার মাধ্যমে কাজগুলো করাতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আর পূর্বাচলের আপনার প্রতিটি সেক্টরের আপডেট যেহেতু আমার এই চ্যানেল থেকে প্রচার করি, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে। আর পূর্বাচলে আপনার প্রতিদিনের আপডেট পেতে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা তো অবশ্যই জানেন পূর্বাচলের প্রতিদিনের আপডেটগুলো আমার চ্যানেল থেকে আমি দেখানোর চেষ্টা করি এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে এখন বর্তমানে কোন কোন সেক্টরগুলো কতটুকু কাজ হচ্ছে আমি কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজ চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে বা আপডেট ভিডিওগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।